সো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনুশীলনী দশের পর্ব সাত। আজকে আমরা সাত নম্বর ক্লাসে সমাধান করব সতেরো নং প্রশ্ন। ইতিমধ্যে আমরা ষোলো নং প্রশ্ন পর্যন্ত সমাধান করছি, ঠিক আছে? তো দেখো সতেরো নং প্রশ্ন কি বলছে, চৌষট্টি মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করে। একটু চিন্তা করে দেখো, মনে করো এটা একটা খুঁটি, হ্যাঁ টোটাল এটা একটা খুঁটি যেটা টোটাল দৈর্ঘ্য, এই দেখো এটা একটা খুঁটি, এটা যদি একটা খুঁটি হয় টোটাল দৈর্ঘ্য ছিল চৌষট্টি মিটার। এই যে এই টোটাল খুঁটিটা মনে করো এ বি খুঁটিটা, ঠিক আছে, এ বি খুঁটিটা টোটাল দৈর্ঘ্য কত, চৌষট্টি মিটার। এখন খুঁটিটা কোনো একটা অংশে ভেঙে গেছে, আমি জানি না কোথায় ভাঙছে, ঠিক আছে, কোনো একটা অংশে ভেঙে গেছে, যে খুঁটি ভেঙে গিয়ে মনে করো ভেঙে গেছে, তো ভাঙছে মনে করো এই যে সি বিন্দুতে বা এম বিন্দুতে ভাঙছে, ঠিক আছে, এম বিন্দুতে ভাঙছে, এম বিন্দুতে ভাঙ্গিয়া ভাঙ্গিয়ে কি করছে, সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়েছে না, সম্পূর্ণ বিচ্ছিন্ন মানে লাগে আছে, তো এই যে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন খুঁটিটা ভাঙ্গে বিচ্ছিন্ন না হয়ে ধরো এভাবে পড়ে গেছে, এই যে উপরের অংশটা এবার নিচে পড়ে গেছে, নিচে পড়ে ভূমির সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, ষাট ডিগ্রি কোণ ভূমির সাথে কিন্তু উৎপন্ন করছে। তাহলে ভূমি যদি এটা হয় নিচে, এখানে কোণটা উৎপন্ন হয়েছে, মনে করো এই কোণটার দৈর্ঘ্য কত, ষাট ডিগ্রি। মনে করো কিউ বিন্দুতে এসে সে স্পর্শ করছে। এখন বলছে খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করেন। প্রশ্ন আসলো ভাঙা অংশ কি আর দণ্ডায়মান অংশ কি, একটু দেখো। যদি এরকম একটা খুঁটি হয় এ বি বা একটা গাছ হয়, মনে করো এই বিন্দুতে ভাঙে গেছে, ভাঙা অংশটা ভাঙে তো নিচে পড়ে গেছে, হ্যাঁ নিচে পড়ে গেছে, এই দণ্ডায়মান যে অংশটা দাঁড়ায় আছে, এখনো দাঁড়ায় আছে যে অংশটা আছে ওটারে বলে দণ্ডায়মান অংশ, আর যেটা ভাঙ্গে গেছে ওটারে বলে ভাঙ্গা অংশ। এখন আমাদের বলছে যে খুঁটিটির ভাঙ্গা অংশের দৈর্ঘ্য, ভাঙ্গা অংশ কেটা, এই যে এই এই যে অংশ রয়েছে ভাঙ্গা অংশ, এই অংশটা ভাঙ্গা মানে এম কিউ হইলো ভাঙ্গা অংশ। আমার এই এম কিউ এম এর মান বের করতে হবে। এটা দেখো, এটা যদি একটা ত্রিভুজ হয়, এই কোণের ক্ষেত্রে এই ত্রিভুজটা, এটা হলো বিপরীত বাহু, এটা কি বিপরীত বাহু যেটা বলি আমরা লম্ব, আর এটা হলো সন্নিহিত বাহু যেটা বলি কি ভূমি, এটা কি হলো অতিভুজ। এখন আমার কি করতে হবে, অতিভুজের মান বের করতে হবে। কিন্তু অতিভুজের মান যে ব্যাংক বাং বের করব, আমি কিন্তু জানি না যে এখানে অতিভুজের মানও দেওয়া নাই, ভূমির মানও দেওয়া নাই, লম্বর মানও দেওয়া নাই। যদি লম্বর মান দেওয়া থাকতো আমি অতিভুজের মান বের করে নিতাম, ভূমির মান দেওয়া থাকলে আমি অতিভুজের মান বের করে নিতাম, কোনোটার মান নাই। কিন্তু আমার একটা ক্লো দিছে যে খুঁটিটার সম্পূর্ণ দৈর্ঘ্য ছিল চৌষট্টি মিটার, সম্পূর্ণ টোটাল কত? চৌষট্টি মিটার। একটু দেখো আমি একটু হিসাব করি। মনে করো আমি লিখলাম দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য, এই দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য ধরলাম এক্স মিটার, মানে দাঁড়ানো অবস্থায় যেটা আছে সেটার দৈর্ঘ্য ধরলাম কত? X metre. যদি এটা এক্স মিটার হয় টোটাল অংশটা কত? চৌষট্টি না? তো বাঙ্গা অংশটা কত? দণ্ডায় যদি একশো এক্স মিটার হয় টোটাল অংশটা যদি চৌষট্টি, চৌষট্টি থেকে যদি এক্স বাদ দেয় তাহলে কিন্তু বাঙ্গা অংশ বাড়িতেছি। তাহলে আমি এনে লিখতে পারি চৌষট্টি মাইনাস এক্স। এই যে এম কিউ এর দৈর্ঘ্য, বাঙ্গা অংশের দৈর্ঘ্য চৌষট্টি মাইনাস এক্স। এখন এই দুইটারে ফ্লো ধরে আমি আমার অঙ্কটা সমাধান করব, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখি এনে লিখবো, মনে করি করি দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য, দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে বাঙ্গা অংশের দৈর্ঘ্য কত? বাঙ্গা অংশের দৈর্ঘ্য হবে টোটাল অংশ থেকে চৌষট্টি মাইনাস এক্স, তাহলে আমি লিখতে পারি চৌষট্টি মাইনাস এক্স মিটার, ঠিক আছে? এখন আমি একটু কাজ করব, দেখো এখন ধরবো, সুতরাং বা এখন এখন ত্রিভুজ কোনটা ধরবো? যে এম কিউ বি বা এম বি কিউ ত্রিভুজে, এটা হলো ত্রিভুজের চিত্র, এম বি কিউ ত্রিভুজে, এম বি কিউ ত্রিভুজে এম বি সমান কত? এম বি সমান এক্স এবং এম কিউ সমান কত বা কিউ এম সমান কত? কিউ এম সমান কত? চৌষট্টি মাইনাস এক্স ধরলাম, ঠিক আছে? এবং এবং কোনটা কত? এম কিউ বি কোণ বা বি কিউ এম কোণ সমান, বি কিউ এম কোণ is equal কত? ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি দেওয়া আছে। সুতরাং সুতরাং এখন আমি কি করবো, আমি একটু একটু চিন্তা করে দেখো। সুতরাং এটা লম্ব আর এটা অতিভুজ, এটা লম্ব এটা অতিভুজ, এই কোণের জন্য এটা বিপরীত বাহু, এটা এটা লম্ব এটা অতিভুজ। লম্ব এবং অতিভুজের সাথে কোন সূত্রে মিল আছে? আমরা সাইনের সূত্র জানি, কজের সূত্র জানি, টেনের সূত্র জানি। আমরা জানি টেন সমান, আমরা পড়ছিলাম ঠ্যাং লম্বা ভূত, ঠিক আছে, লম্ব বাই ভূমি টেন টেন ইকুয়াল সাইন সমান পড়ছিলাম সাগরে লবণ অনেক, মনে আছে? সাগরে লবণ অনেক। যারা এখনো ক্লাসটা দেখতেছো অবশ্যই তোমরা ফার্স্ট ক্লাসটা দেখে আসবে, তাহলে এই বেসিক গুলো তোমরা জানবা। সাগরতে সাইন আর লবণ থেকে লম্ব, অনেক থেকে অতিভুজ, সাইন ইকুয়াল লম্ব বাই অতিভুজ। তাহলে কি লিখতে পারি আমি? এনে লম্ব আর অতিভুজের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, তাহলে আমি সাইনের সূত্র ব্যবহার করতে পারি। সুতরাং সাইন সাইন কত degree? M B Q M কোণ সমান বি কিউ এম কোণ is equal লম্ব বাই অতিভুজ, লম্ব কেটা বি এম, বি এম অতিভুজ কেটা এম কিউ। বা একটু দেখো sine B M B Q M, B Q M এর মান কত? ষাট ডিগ্রি। আমি এখানে লিখবো সাইন মানটা লিখে দিব ষাট degree is equal B M এর মান কত লিখছিলাম? এক্স, দিলাম এক্স, আর কিউ এম এর মান কত? চৌষট্টি মাইনাস এক্স। দেখছো একদম সিম্পল অঙ্ক। বা সাইন ষাট ডিগ্রি কোণের মান কত? আমরা জানি সাইন ষাট ডিগ্রি কোণের মান রুট থ্রি বাই টু। যারা জানো না এরা অবশ্যই বেসিক ক্লাসটা দেখবা, প্রথম ক্লাসটা দেখবা। আজকে সাত নম্বর ক্লাস, তোমরা প্রথম ক্লাসটা দেখে আসবা। Is equal লিখতে পারি এক্স বাই চৌষট্টি মাইনাস এক্স, ঠিক আছে? এখন দেখো আমি আর আর গুণ করতে পারি। আর আর গুণের ক্ষেত্রে আমার এটা দিয়ে এটা গুণ করতে হবে, এটা দিয়ে এটা গুণ করতে হবে। তা আমি যেহেতু ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করতে হলে এক্স রে প্রথমে নিয়ে আসি, বা তো দেখো আমি কি করব, এই রুট থ্রিতে চৌষট্টি প্লাস এক্স রে গুণ করে দেবো। তাহলে আমি লিখতে পারি এক্স আর টু গুণ করলে two x is equal root three into চৌষট্টি minus x, root three into চৌষট্টি মাইনাস এক্স, বা is equal আমি এক্স is equal লিখতে পারি, উপরে আছে রুট থ্রি ইন্টু চৌষট্টি চৌষট্টি মাইনাস এক্স বাই টু, চৌষট্টি মাইনাস এক্স বাই টু, ঠিক আছে? আচ্ছা একটু দেখো আমরা একটু পেছে আছি যে চৌষট্টি মাইনাস এক্স বাই টু, এখানে বলছে চৌষট্টি মাইনাস এক্স বাই টু। একটু দেখো আরেকটু কাজ করি আমরা, এখানে তো আমার এক্স এর মান নাই, আমি এক্স এর মান কি ধরবো? এক্স এর মান যেহেতু ধরতে পারবো না, তাহলে আমি আরেকটা কাজ করতে পারি। আমি গুণটা করলাম, গুণ is equal কি লিখতে পারি, যে এদিকে দেখো two x is equal root three into চৌষট্টি minus x, root three into চৌষট্টি মাইনাস এক্স, ঠিক আছে? আচ্ছা যেহেতু রুট থ্রি ইন্টু চৌষট্টি মাইনাস এক্স দেখলাম, এখন আমি সাইনের সূত্র সাইন ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু, হ্যাঁ ঠিক আছে, রুট থ্রি বাই টু। এখন আমরা একটু কাজ করি, আহ এদিক দিয়ে গুণ আছে, এদিক দিয়ে ভাগ নিয়ে আসি, বা টু এক্স মাইনাস চৌষট্টি minus x is equal root three, এই কাজটা করতে পারি, ঠিক আছে?
সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো একটু ঝামেলা লাগতেছে, কারণ এখান থেকে আমরা মানটা নির্ণয় করতে পারি না। আগেরটাতে আমরা ফিরে যাই দেখি, তাহলে গুণ করি two x is equal root three into চৌষট্টি মাইনাস এক্স। তোমরা একটা কাজ করবো, আমার হাতে কোনো ক্যালকুলেটর নাই, আমি তোমাদেরকে বুঝাই দিই কেমন সমাধানটা করবা। সমাধান করে কমেন্ট অবশ্যই জানাইবা। ফার্স্টে কি করবা জানো, রুট থ্রির মান বের করবা, বের করে রুট থ্রির মান দ্বারা চৌষট্টিরও গুণ করবা, এরপরে এক্স এরও গুণ করবা, ঠিক আছে? এক্স এর গুণ করার পরে যে মানটা আসবে তখন চৌষট্টির মানটা আলাদা থাকবে, এক্স এর মানটা আলাদা থাকবে। এক্স এর মানটারে এখানে নিয়ে আসবা, ঠিক আছে? এক্স এর মানটারে কি করবা, হ্যাঁ তো দেখো এটারে কি করতে পারি আমি আরেকটু দেখাই দাও, আমি ভাঙিয়ে দিতেছি। বা টু এক্স is equal যদি গুণ করি তাহলে তাই চৌষট্টি root three minus root three দিয়ে এক্স গুণ করলে root three x, root three x, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো একদম সমাধান হবে। বা টু এক্স is equal এনেও চৌষট্টি রুট থ্রি আর root three x, two x এর সাথে এই যে মাইনাস রুট থ্রি নিয়ে আসি plus root three x is equal চৌষট্টি রুট থ্রি, ঠিক আছে? বা এনতে কি কমন যায়, এক্স কমন যায়, এক্স কমন নিলাম, তাহলে two minus root three is equal চৌষট্টি রুট থ্রি, বা এক্স is equal দেখো এই যে চৌষট্টি রুট থ্রি আর এটা ভাগ হবে এন দিয়ে টু মাইনাস রুট থ্রি। এখন তোমরা একটা কাজ করবা, এটা টু মাইনাস রুট থ্রি না, এই টু মাইনাস রুট থ্রি তোমরা একটা কাজ করবা যে টু থেকে রুট থ্রি বিয়োগ কইরা পরে আর চৌষট্টি ইন্টু রুট থ্রি গুণ কইরা এটার ফলটা দ্বারা এটার ফলটা ভাগ করে দেবা, এক্স এর মান চলে আসবে। এই যে এক্স এর মান চলে আসবে, হ্যাঁ এক্স এর মান চলে আসবে। মনে করো এখানে কি আসবে, এক্স এর মানটা আসবে, ঠিক আছে? এক্স এর মান আসবে, মনে করো এক্স এর মান ফাইভ আসলো, আমি ধরলাম এক্স এর মান ফাইভ আসলো, তখন কি করবা, ভাঙ্গা অংশের দৈর্ঘ্য M B sorry M Q is equal M Q is equal চৌষট্টি মাইনাস এই যে চৌষট্টি মাইনাস এক্স। এখন মনে করো এই যে চৌষট্টি মাইনাস এক্স এর মান ধরো যদি পাঁচ হয় তো পাঁচ বিয়োগ করে দিয়ে মানটা বের করে দেবে, একদম সহজ পদ্ধতিতে, ঠিক আছে? যদি আমার একটা ক্যালকুলেটর থাকতো তাহলে আমি অঙ্কটা করে দেখাইতাম তোমাদের।